পৃথিবীর একমাত্র শহর যেটি দুটি মহাদেশ জুড়ে আছে, মাঝখানে একটি সমুদ্র দ্বারা দুই ভাগে বিভক্ত। পৃথিবীর একমাত্র শহর যেটি তিন তিনটি সাম্রাজ্যের রাজধানী ছিল, কিন্তু বর্তমানে আর সেই দেশের রাজধানী নাই। রোমান, অটোম্যান, বাইজেন্টিয়াম সব সাম্রাজ্য এখানে রাজত্ব করেছে। নাম ছিল কনস্টান্টিনোপল, নাম ছিল বাইজান্টিয়াম। আশা করি এতক্ষণে সবাই বুঝে গিয়েছেন কোন শহর নিয়ে আজকের ভিডিও। আমরা চলে এসেছি তুরস্কের ইস্তানবুলে। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। গত পর্ব শেষ করেছিলাম কাপাডোকিয়ার গোরেমেতে। আজকে আমরা চলে যাব কাপাডোকিয়া থেকে তুরস্কে ইস্তানবুলে। তো দুটিভাবে যাওয়া যায়, একটা হচ্ছে বাস জার্নি আর একটা হচ্ছে বাই ফ্লাইট। তো বাস জার্নিতে অনেক সময় লাগে, 13-14 ঘন্টা লেগে যায়, এবং বাসের যে টিকিট প্রাইস দেখলাম সেই তুলনায় ফ্লাইটে যদি 10-12 ইউরো বেশি দেই তাহলে ফ্লাইটেই যেতে পারবো। তো আমরা টিকিট কেটে নিলাম হচ্ছে নেভসির এয়ারপোর্ট থেকে টার্কির istanbul পর্যন্ত। তো আমাদের পার পারসন এয়ারফেয়ার পড়েছিল হচ্ছে 40 ইউরো করে। তো এটা কম বেশি ওঠানামা করে, টাইমিংয়ের উপর ডিপেন্ড করে। বাট আমি সাজেস্ট করবো আপনারা যদি ফ্লাইট কাটেন তাহলে পেগাসাস এয়ারলাইন্স অথবা হচ্ছে এজেট বা আজেট বলে ওরা, আজেট এয়ারলাইন্সে কাটতে, তাহলে আপনার এয়ারফেয়ার কম পড়বে। তো আজেট বেসিক্যালি একটা এয়ারলাইন যেটাকে টার্কিশ এয়ারলাইন্স কিনে ফেলছে আমি যতদূর জানি। তো এই জন্যে টার্কিশ এয়ারলাইন্সের ইকোনমি ফ্লাইটগুলো দিয়ে ওটা পরিচালিত হয়। তো iস্তানবুলে দুটো এয়ারপোর্ট আছে। আমরা ওদের ডোমেস্টিক এয়ারপোর্টটা, মানে ডোমেস্টিক ঠিক বলবো না, ওদের মূল এয়ারপোর্ট হচ্ছে istanbul এয়ারপোর্ট, আর আরেকটা হচ্ছে সাবিহা গোচেকেন এয়ারপোর্ট। আমরা ওখানে আসছি। তো এখান থেকে istanbul যেতে বাসে 1.5 ঘন্টা, ট্যাক্সিতে 1 ঘন্টা সময় লাগে। বাস যাত্রা খুবই স্মুথ। আপনি জাস্ট এয়ারপোর্টে নেমে পার্কিং এরিয়ায় চলে যাবেন, দেখবেন যে বাস দাঁড়ায় আছে। তো এটা মূলত ইস্তানবুলের সুলতান আহমেদ এরিয়ায় নামায় দেয় অথবা হচ্ছে তাকসিম স্কোয়ার এরিয়ায় নামায় দেয়। তো আমরা যেদিন যাচ্ছিলাম ওই দিন সুলতান আহমেদের বাস বন্ধ ছিল, তো আমরা তাকসিম স্কোয়ারে গেলাম। তা আমাদের পার পার্সন বাস ফেয়ার পড়েছিল হচ্ছে 13 ইউরো করে। এটা আগে থেকে কাটার কিছু নাই, প্রাইস ফিক্সড। আপনি ওখানে যাবেন, বাট একটাই জিনিস, আপনাকে ক্যাশ পে করতে হবে। ওরা ইউরো বা লিরা অ্যাকসেপ্ট করে, কার্ড ট্রানজ্যাকশান হবে না। এবং মানে অনলাইন ট্রানজ্যাকশান, আমি জানি না অনলাইন টিকিট কাটা যায় নাকি, বাট আমি সাজেস্ট করবো যে অন স্পট কাটাই ভালো, কারণ ফ্লাইট ডিলে হইলে আবার ঝামেলায় পড়বেন। আমরা চলে আসছি ইস্তানবুলের বিখ্যাত তাকসিম স্কোয়ারে।
ছোটই ভালো।
আমরা ইস্তানবুলে খুব স্বল্প সময়ের জন্য আসছি, আমরা জাস্ট একদিন থাকবো। তা এখানে ইস্তানবুলে যারা জানি না, এটা একটা মসজিদের শহর। ভিডিও শুরুতে যেটা বলতেছিলাম যে অনেক সমৃদ্ধ ইতিহাস আছে ইস্তানবুলের। অটোম্যান সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, বাইজেন্টিয়াম সাম্রাজ্য, 1502 সালে এটা এক সময় ছিল istanbul ছিল ওয়ার্ল্ডের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা। তা আমরা মূলত যেটা করছি, আমরা ইস্তানবুলের ফুড সিন অসাধারণ এবং এখানে অনেক টিকটক বা ইনস্টাগ্রামে অনেক ফুড আইটেম ভাইরাল হয়েছে। সো আমরা ওয়ান বাই ওয়ান আশা করি স্ক্রিনে নামগুলো দেখতেছেন, খুবই সস্তায় অনেক ভ্যারাইটি খাবার পাওয়া যায়। তা আমাদের প্ল্যান ছিল ওই একদিনে যতগুলো আমরা এরকম ভাইরাল ফুড আইটেম ট্রাই করতে পারি ওগুলো ট্রাই করব। এর পাশাপাশি আমরা ইস্তানবুলের কিছু মেজর স্পট ঘোরার চেষ্টা করব। তো কুনাফা এবং টার্কিশ বাকলাওয়া ছাড়া আসলে istanbul ট্রিপ কমপ্লিট হয় না, তো ওইটা খাইলাম। আর ইস্তানবুলে যারা জানি না, আশা করি স্ক্রিনে ট্রাম দেখছেন। ইস্তানবুলে হচ্ছে আপনার ওয়ার্ল্ডের থার্ড সবচেয়ে ওল্ডেস্ট সাবওয়ে সিস্টেম অবস্থিত। সো মানে সেই প্রায় 500 বছর আগে এটার পরিকল্পনা করা হয়েছিল এবং অবশেষে সেটা কমপ্লিট হয়েছে। আর ইস্তানবুলের কিছু ব্যাপার আমি বলবো, সেটা হচ্ছে আমার কাছে সিটিটা একটু কেওটিক লাগছে, কারণ প্রচুর মানুষ আর 99%ই মুসলিম এবং মহাদেশ শেয়ার্ড হয়, এখানে প্রচুর ট্যুরিস্ট আসে অ্যান্ড বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের ট্যুরিস্ট আসে। তো আমরা যে হোটেল নিছিলাম এটা মূলত সুলতান আহমেদ এরিয়াতে নিছিলাম, বসফরাসের ঠিক পাশে। এই হোটেলের রুম ফেয়ার আমাদের পড়ছিল per night 45 euro including breakfast. তো হোটেলটা ভালোই, খারাপ না, বাট হোটেলের ওয়াইফাইতে একটু সমস্যা আছে। পাশের হোটেলের ওয়াইফাই পাসওয়ার্ড নিয়ে নিছিলাম যাতে ভালোভাবে ওয়াইফাই ইউজ করতে পারি। তো দেখতেই পাচ্ছেন এলাকাটা খুব সুন্দর, খুবই গুছানো। সুলতান আহমেদ এরিয়া নেওয়ার রিজন হচ্ছে যেহেতু আমাদের হাতে সময় কম আর istanbul শহরটা বিশাল বড়, তো আমরা চেয়েছিলাম যে মেজর ট্যুরিস্ট স্পটগুলো যেটা, এটা যাতে সহজে অ্যাক্সেস করা যায়। এবং আমরা দেখলাম যে সুলতান আহমেদ এরিয়া নিলে মেজর ট্যুরিস্ট স্পটগুলো সব ওয়ান বাই ওয়ান আমরা দেখতে পারবো। এটা হচ্ছে সুলতান আহমেদ স্কোয়ার। এখানেই আমরা যারা জানি না, istanbul হচ্ছে মসজিদের শহর। পৃথিবীর কোনো শহরে মানে এত কি বলবো, মানে মক্কা মদিনার পর হয়তো যদি মানে ইসলামিক নিদর্শন নিয়ে যদি কোনো শহরের নাম উঠে আসে তাহলে সেটা হবে istanbul. তো এখানে দেখলাম যে কিছু স্থাপনা রিফর্মের কাজ চলতেছে, মেরামতের কাজ চলতেছে, বাট ওভারঅল খুবই সুন্দর। আর ইস্তানবুলে কিন্তু আমরা গিয়েছিলাম, যেটা বললাম যে সিজনের একদম শেষ দিকে, অগাস্টের লাস্টের দিকে, তাই প্রচুর গরম ছিল এবং বসফরাস প্রণালীর পাশে হওয়ার কারণে এখানে হিউমিডিটি অনেক বেশি, সো আপনার অনেক গরম লাগবে। কিন্তু ফান ফ্যাক্ট হচ্ছে istanbul ভূমধ্যসাগরের পাশে বসফরাস প্রণালীর ওপর হওয়া সত্ত্বেও এখানে কিন্তু শীতকালে বরফ পড়ে। আমি নিজে ওই ব্যাপারটা জানতাম না, এখানে এসে জানতে পারলাম। তো জিনিসটা খুবই ইন্টারেস্টিং।
তো ইস্তানবুলের ব্যাপারটা হচ্ছে এখানে যে মেজর স্পটগুলো আছে এগুলো বাইরে থেকে দেখতে ফ্রি, বাট আপনি যদি ভিতরে যেতে চান তাহলে সবগুলো ট্যুরিস্ট স্পটে মিনিমাম আপনাকে 20-25, ইভেন কিছু জায়গায় ব্যাসিলিকা সিস্টার্নে যেমন 30 ইউরো এন্ট্রি ফি। তো একে তো এন্ট্রি ফি দিতে হয় এবং বিশাল লম্বা লাইন। তো আপনারা যদি এই নিদর্শনগুলো দেখতে চান ভিতরে যেয়ে, তাহলে অবশ্যই আপনাকে 2-3 দিন হাতে নিয়ে আসতে হবে, কারণ না হলে লাইনে দাঁড়ায় আপনার একদিনেই সব সময় শেষ হয়ে যাবে। তো আমাদের সময় যেহেতু স্বল্প ছিল, আমরা চাচ্ছিলাম যে বাইরে থেকে যতগুলো স্থাপনা দেখা যায়। তো সুলতান আহমেদ এরিয়া নেওয়াতে এটা একটা সুবিধা হয়েছে, কারণ ওয়াকিং ডিস্টেন্সে সবগুলা মোটামুটি স্পট আমরা পাইছি। তো ইস্তানবুলের মানে অনেক ইউনিক ইউনিক ব্যাপার আছে। এখানে যেমন পাবলিক ট্রান্সপোর্টেশন ইউজ করা একটু ঝামেলা, কারণ পাবলিক ট্রান্সপোর্টেশনের জন্য ওরা গত বছর যে একটা নিয়ম করছে যে আপনাকে একটা istanbul পাস নিতে হয়, যেটা আপনাকে একটা প্রাইস পে করে নিতে হয়, একটা টপ আপ কার্ডের মতো আপনি টপ আপ করে আপনি ট্রাম, সাবওয়ে, ট্রেন সব সিস্টেম ইউজ করতে পারবেন। কিন্তু আমাদের মতো ট্যুরিস্ট যারা মাত্র 24 ঘন্টার জন্য আসছি তাদের জন্য এটা অনেকটা ফিজিবল না, কারণ এই পাসগুলো সাধারণত 3 দিনের জন্য হয়। সো পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করা একটু ডিফিকাল্ট অ্যান্ড পাবলিক ট্রান্সপোর্ট অনেক ক্রাউডেড ইস্তানবুলে। আর আরেকটা জিনিস দেখতেই পাচ্ছেন বসফরাস প্রণালী, এটা হচ্ছে সূর্যাস্তের সময় আমি বলবো এখানে আসতে, তাহলে ওয়েদারটাও খুব অনুকূলে থাকে। কিন্তু যে জিনিসটা আমার খারাপ লাগছে সেটা হচ্ছে স্থানীয়রা এই বসফরাস প্রণালী অনেক দূষিত করছে। মানে আমি একটু হতাশ হয়েছি, কারণ আমাদের বাংলাদেশে যেভাবে আমরা ধানমন্ডি লেক থেকে বিভিন্ন ময়লা ফালাই, ওরাও সেই কাজ করতেছিল, যেটা একটু দুঃখজনক, কারণ জায়গাটা এত সুন্দর, একটু প্রিজার্ভ করলে হয়তো ভালো হতো। তো যাই হোক, এটা হচ্ছে আপনার বসফরাস প্রণালীর পাশের এলাকা। এখানে আমি বলবো খাওয়া অ্যাভয়েড করতে, কারণ এখানে সব ট্যুরিস্ট প্রাইস, এর চেয়ে আরও বেটার স্পটস আছে। আমি যেগুলা জায়গায় খাইছি আমি ডেফিনেটলি বলবো, ভিডিওতে আশা করি সব ডিটেলস দেখতেছেন, আমি তো প্রাইস দিয়েই দিচ্ছি। এই স্পটগুলোয় খাইলে আপনি বাজেটে খুব ভালো খাবার খাইতে পারবেন। ইস্তানবুলে আরও ইন্টারেস্টিং কিছু ফ্যাক্ট আছে। এটাকে বলা হয় বিড়ালের শহর, কারণ রাস্তায় রাস্তায় গলিতে গলিতে বিড়াল আর বিড়াল। আর যারা সুলতান সুলেমান টিভি সিরিজ দেখছি, সেই সুলতান সুলেমানের দেশ হচ্ছে এই istanbul. কিন্তু আমরা হয়তো টার্কির কথা শুনলে ফার্স্টেই যেটা মাথায় আসে যে istanbul হয়তো ক্যাপিটাল, কিন্তু আসলে সেটা না। টার্কির ক্যাপিটাল আসলে Ankara, which is very surprising, কারণ তিনটা সাম্রাজ্যের রাজধানী ছিল istanbul. কনস্টান্টিনোপল নাম ছিল, বাইজান্টিয়াম নাম ছিল, পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর ছিল 1502 সালে। কিন্তু ফর সাম রিজন এখনও কিন্তু istanbul হচ্ছে টার্কির সবচেয়ে জনবসতিপূর্ণ শহর, প্রায় 1.5 কোটি মানুষের বসবাস এখানে। অ্যান্ড শহরটা বিশাল বড়, বিশাল বড় মানে বিশাল বড়, মানে একটা দেশের সমান বলতে পারেন। কিন্তু তাও ইস্তানবুলের সরি তুরস্কের রাজধানী এখন হচ্ছে আনকারা। তো ইস্তানবুলে আমি যেটা দেখলাম যে এখানে ট্যুরিস্ট স্পটগুলো প্রচণ্ড ক্রাউডেড হয়ে যায়, যে কারণে স্পটগুলায় ছবি তোলা খুবই ডিফিকাল্ট। এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা গালাতা টাওয়ার। এটা একটা ইস্তানবুলের প্রতীক হয়ে দাঁড়াইছে। 1300 সাল পর্যন্ত এই গালাতা টাওয়ারে মূলত যুদ্ধ অপরাধীদের এবং যুদ্ধে যারা ধরা পড়তো তাদেরকে, তাদের প্রিজন ছিল এটা, তাদের জেলখানা ছিল এটা। পরবর্তীতে এটা একটা অবজারভেশন টাওয়ার হয়ে যায়, কারণ এটার উচ্চতার কারণে বসফরাস কে পাহারা দেওয়ার জন্য এখানে পাহারাদাররা থাকতো। তো গালাতা টাওয়ার নিয়ে অনেক ধরনের মিথ আছে। যেমন একটা মিথ আছে যে আপনি যদি গালাতা টাওয়ারে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে উপরে ওঠেন একসাথে, তাহলে আপনারা আপনাদের ভালোবাসা অমর হয়ে থাকবেন, আপনাদের কখনো বিচ্ছেদ হবে না। কিন্তু এই মিথটা বাস্তবায়ন করতে আপনাদের 35 ইউরো এন্ট্রি ফি দিয়ে লাইনে দাঁড়ায় উঠতে হবে। সো আমি আমার ওয়াইফ এত বড় লাইন দেখে সেটা টেস্ট করতে চাইনি। আমাদের নিজেদের রিলেশনশিপের উপর আমাদের ভালোই বিশ্বাস আছে। তো ইস্তানবুলের একটা ফ্যাসিনেটিং ব্যাপার যেটা আমি দেখছি যে এখানে মডার্ন অ্যান্ড ওল্ডের একটা মিশ্রণ আছে। সুলতান আহমেদ এবং এই তাকসিম স্কোয়ার এরিয়াগুলা কিছুটা ওল্ড স্থাপনার প্রতীক, অনেক পুরান পুরান বিল্ডিং, পুরান পুরান ক্যাফে এবং মানে একটু মানে পুরান আর্কিটেকচার। কিন্তু ইস্তানবুলের যে নতুন পার্টগুলো হয়েছে, যেটা আপনারা এয়ারপোর্ট থেকে যখন আমরা আসবো তখন ঢোকার মুখেই দেখবেন, ওই জায়গাগুলো আবার খুবই আধুনিক হাই রাইজ বিল্ডিং এবং স্থাপনা দিয়ে বানানো হয়েছে। তো সানসেটের সময় আমি ডেফিনেটলি বলবো বসফরাসের আশেপাশে কোনো স্পট নিতে, কারণ এখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায় এবং ওয়েদারটাও খুব সুদিং হয়।
একটা প্রণালী,
আর ভূমধ্যসাগরের একটা মৃদু বাতাস আসতে থাকে, তো সেদিক দিয়ে এটা একটা ভালো ইয়ে বলবো।
এরকম তিনটা প্রণালী পৃথিবীতে খুব ফেমাস।
তো ইস্তানবুলে যে ব্যাপারে একটু সাবধান থাকবেন, আমি যেটা অনেক রিলস ভিডিওস দেখছি, তার আগে এই রোলটা নিয়ে আমি স্পেশালি বলতে চাই, জীবনে অনেক রোল বা কাবাব রোল খাইছি, সেটা বিফ মাটন চিকেন হোক, কিন্তু প্রথমবার লাইফে সি ফুড দিয়ে বানানো রোল খেলাম। It's not prawn, মানে একদম মাছ, বাসা মাছের মতো অনেকটা টেস্ট ছিল। জিনিসটা একটু ইউনিক ছিল আর দামও খুব রিজনেবল। এটা এই বছর খুব ভাইরাল হয়েছে। তো আরেকটা যেটা ইউনিক জিনিস আমি দেখলাম ইস্তানবুলে, যে এই যে মেইন ব্রিজটা বসফরাসের উপর, এখানে সবাই মানে বড়শি দিয়ে মাছ ধরে, মানে এক দুইজন না, লাইক 100-200 মানুষ। অ্যান্ড সবাই এই মাছগুলা গ্যাদার করে কেউ কেউ রেস্টুরেন্টে বিক্রি করে, কেউ কেউ নিজে নিয়ে যায়। আমি জানি না এটা শখের বসে করে নাকি মানে জীবিকার তাগিদে করে, কিন্তু মানে খুবই ইউনিক। কারণ আমি শহরে এক দুজনকে দেখা যায় প্রায় প্রায়, কিন্তু এরকম মানে শত শত মানুষ বড়শি নিয়ে মাছ ধরতেছে, এই জিনিসটা মানে আমার কাছে খুব ইউনিক লাগছে। শহর হিসেবে istanbul বেশ ভালো, খুবই জমজমাট। রাতের বেলাও রাস্তাঘাটে অনেক মানুষজন থাকে। বাট আমি বলবো একটু সেফ থাকতে, কারণ এখানে মূলত অনেক স্ক্যামিং হয়, অনেক স্ক্যামিং হয়। এবং আমি জানি না, আমি যাওয়ার আগে হেয়ার কাট নিয়ে গেছিলাম টার্কিশ একটা সেলুন থেকে এই ইউকেতে। তো ওখানে অনেকে আমাকে লোকাল মনে করছে আমার হেয়ার কাটের কারণে, অ্যান্ড জেনুইনলি অনেকক্ষণ আমার সাথে টার্কিশ ভাষায় কথা বলছে। এটা শুধু ইস্তানবুলে না, এটা পুরো ট্রিপ জুড়েই হয়েছে। ওরা আমাকে মনে করছে আমি টার্কিশ, বাট অনেকক্ষণ পর আমি যখন বলছি আমি টার্কিশ না, অনেকেই বেশ অবাক হয়েছে। সো জিনিসটা আমার কাছে নিজে খুব অবাক ছিল, কারণ বিভিন্ন দেশে যাওয়ার কারণে আমাকে অনেকে ইন্ডিয়ান মনে করছে, শ্রীলঙ্কান মনে করছে, বাট টার্কিশ কেউ মনে করবে এই জিনিস আমি কখনো ভাবি নাই, বাট এটা এখানে হয়েছে। তো স্ক্যামিংয়ের যে ব্যাপারটা বলতেছিলাম, যে আমি যেহেতু ফোন নিয়ে ভিডিও টিডিও করতেছি, এই ভিডিও টিডিও করা শুরু করলে ওরা তখন বুঝে আপনি একটা ট্যুরিস্ট, অ্যান্ড ওরা যখন বোঝে আপনি একটা ট্যুরিস্ট তখন কিন্তু আপনার থেকে সব কিছু দাম বাড়ায় বাড়ায় চায়। সো এই ক্ষেত্রেও দামাদামি খুবই দরকার। তো আমাদের বুফে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। টার্কিতে এতগুলো হোটেলে থাকার পর বুঝলাম যে সব জায়গার ব্রেকফাস্ট কম বেশি এক। অনেকের এই ধরনের ব্রেকফাস্ট ভালো লাগে, বাট আমার টু বি অনেস্ট অত ভালো লাগে না, কারণ এখানে মিল্ক প্রোডাক্টের প্রাধান্য বেশি, অনেক ধরনের চিজ থাকে, ইয়োগার্ট থাকে, কিন্তু আমার পছন্দ প্রোটিন, মাংস টাংস থাকবে, সেটা ব্রেকফাস্টে দেখলাম এদের কালচারে অতটা নাই। বাট আমাদের হোটেলের ব্রেকফাস্টের লোকেশনটা খুব ভালো ছিল। টেবিল থেকে বসে বসফরাসের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। হোটেলের প্রাইস অনুযায়ী অ্যান্ড লোকেশন অনুযায়ী আমি বলবো এটা খুব ভালো ডিল ছিল। আমি হোটেলের নাম আশা করি ভিডিওতে দেখছেন, আমি দিয়ে দিছি। সো এটা আপনারা বুক করতে পারেন। আমি আগোডার থ্রু বুক করছিলাম। আর এছাড়া টার্কির অন্যান্য জায়গায়ও হোটেল আছে, কিন্তু then again আপনার ট্রান্সপোর্টেশন মাথায় রাখতে হবে। আমার মতো শর্ট নোটিস হলে বেস্ট হয় সুলতান আহমেদ এরিয়াতে হোটেল নেওয়া। তো আমার মেইন যে উদ্দেশ্য ছিল, এখানে একটা দোকান আছে, সুলতান আহমেদ কোফতেসি। আমি এখানকার কাবাব খাবো। এটা একটা ক্লাসিক, আপনারা হোটেলের ছবি দেখতে পাচ্ছেন দেয়ালে, মানে অনেক লেজেন্ডারি মানুষজন এখানে এসে খায় গেছে। এই আরেকটা জিনিস আমি বলবো যে আপনাদের মাথায় রাখতে, তার আগে আমরা নতুন, এটা হচ্ছে টার্কির গ্লোরিয়া জিন্সের মতো এসপ্রেসো ল্যাব, ওদের একটা ভাইরাল এই আইসক্রিমটা ভাইরাল হয়েছিল, কোকোনাট ম্যাঙ্গো আইসক্রিম। আমারও তো ভাল লাগে নাই। তা যে জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম, রেস্টুরেন্ট কিভাবে নির্বাচন করবেন, আমার যে সাজেস্টেড ফুড স্পটগুলো আছে ওটা তো বললামই, কিন্তু দেখবেন যে যেই রেস্টুরেন্টগুলো খুব বেশি মানুষ ডাকে না, মানে জিনিসটা ইস্তানবুলে হাঁটার সময় আমার অনেকটা মনে হয়েছে যে বসুন্ধরা সিটির ফুড কোর্ট দিয়ে হাঁটতেছি, কারণ সবাই খাইতে ডাকে। তো দেখবেন কিছু রেস্টুরেন্ট খাইতে ডাকে না, যারা এরকম ডাকে না তারা বুঝবেন অলরেডি এস্টাবলিশড, তো এইসব রেস্টুরেন্টে যাওয়া সেফ। আর যেগুলা খুব লোক ডাকে তারা বুঝবেন যে অতটা ভালো মানের হয়তো না। কিছুক্ষণ আগে ভিডিওতে হয়তো একটা কার্ড দেখছেন, এটা আমরা একটা টেম্পোরারি পাস নিছি। এটা মূলত সব জায়গায় অ্যাভেলেবল না, কিছু স্টেশনে নেওয়া যায়, কারণ আমাদের শুধু এয়ারপোর্টে ফিরতে হবে, আর কোনো কাজ আমাদের ছিল না। তো ওখানে কিছু লোকাল ভলেন্টিয়ার ছিল, তারা আমাদের একটা টেম্পোরারি পাসের ব্যবস্থা করে দেয়।
কিছুক্ষণ আগে বলেছিলাম যে টার্কিতে পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভেল করতে হলে আপনার একটা কার্ড লাগবে। সো ওই পাস অ্যাভয়েড করার এটা একটা টেম্পোরারি পাস একটা নিতে পারেন, যেটা আপনাকে 3টা জার্নি করতে দিবে। কিন্তু এটা শুধু ট্রামের ক্ষেত্রেই প্রযোজ্য এটা, এবং এটার জন্য আপনার লোকাল ভলেন্টিয়ারদের হেল্প নিতে হবে, কারণ সব স্টেশনে এটা পাওয়া যায় না। এরপরে এখন কিছু বিটার সুইট কথা বলি। আমরা যখন ফাইনালি বাসে উঠতে গেলাম টার্কিশ, এটা হচ্ছে টার্কির ইস্তানবুলের মেইন এয়ারপোর্টের, সেটা আমাদের পড়েছিল হচ্ছে পার পার্সন 20 ইউরো করে। কিন্তু এখানে যেটা হইলো, আমরা যখন ওখানে গেলাম ওদের ওয়েবসাইটে অ্যান্ড সব জায়গায় লেখা যে এটার জন্য আপনার কোনো কার্ড লাগবে না, কিন্তু আমরা যখন পারচেস করতে গেলাম বাসের কন্ডাক্টর আমাদের জোর করে কার্ড ধরায় দেয়, যে কার্ডটা কেনার আমাদের কোনো ইচ্ছে ছিল না, এবং অনলাইনেও সবাই লেখছে যে কার্ডের কোনো দরকার নাই। কিন্তু ওই বাস ড্রাইভার যেটা বুঝলাম যে তাকে ক্যাশ দেওয়ার, সে কোনো মতেই আমাদের বাসে উঠতে দিবে না ওই কার্ড ছাড়া। পরবর্তীতে আমরা যখন কার্ডটা তার কাছ থেকে কিনলাম, সে ক্যাশটা নিজের পকেটে রেখে দিল এবং কোনো রিসিটও দেয় নাই। তার মানে বুঝলাম এটা সে একটা, যেহেতু আমাদের এয়ারপোর্ট যাইতে হবে, বুঝছে আমরা ট্যুরিস্ট, এবং যেহেতু আমাদের ফ্লাইট ধরতেই হবে, আমাদের কোনো ওয়ে নাই। সো এই ক্ষেত্রে আমি সাজেস্ট করব istanbul এয়ারপোর্টের যে বাসটা, এটার টিকিট অনলাইন পারচেস করার ট্রাই করবেন। আমার ইন্টারনেটে তখন কাজ করতেছিল না, এই জন্য আমি অনলাইন আর পারচেস করি নাই। অ্যান্ড ওই বাস ড্রাইভার, ওই বাস কন্ডাক্টরের মাথায় ঢুকছে আমাকে দিয়ে সে কার্ড কিনে ওই 15 ইউরো সে তার পকেটে নিবে। সো এখানে একটা 15 ইউরোর স্ক্যামের আমরা শিকার হয়েছি, যেটা আপনারা অ্যাভয়েড করতে পারেন যদি আপনারা অনলাইন টিকিট কাটেন। আমি পরবর্তীতে চেক করছি, এই istanbul এয়ারপোর্টের বাসের টিকিট আপনারা অনলাইন কাটতে পারবেন, কিন্তু অনলাইন টিকিটে আপনি লোকেশনটা দেখে নেবেন, কারণ এটা শহর থেকে একটু বাইরে, সো ওইখান থেকে আপনার বাসে উঠতে হবে। অ্যান্ড শেষ কথা হচ্ছে istanbul এয়ারপোর্ট নিয়ে, পৃথিবীর সবচেয়ে এক্সপেন্সিভ এয়ারপোর্টগুলোর একটা হচ্ছে istanbul এয়ারপোর্ট। ভুলেও এখানে কিছু খাবেন না বা কিছু পারচেস করবেন না। এয়ারপোর্টে মহা সিকিউরিটি, অ্যান্ড আমাদের বিখ্যাত সবুজ পাসপোর্ট দেখলে ওরা মনে হয় একটু বেশি মাইন্ড করে। আমার যখন সবুজ পাসপোর্ট দেখছে আমাকে আলাদা করতে চাইছে, মানে আলাদাভাবে আমার ভেরিফিকেশন করতে চাইছে বোর্ডিং পাস দেওয়ার আগে, কিন্তু যখন দেখছে আমি ইউকে ফেরত যাচ্ছি তখন আমাকে দিয়ে দিছে। তো রিসেন্টলি কিছু কারণে ইস্তানবুলে বা টার্কিতে আমাদেরকে ভিসা দেওয়াই বন্ধ করে দিছে বলতে গেলে। সো এই কারণে হয়তো কড়াকড়ি একটু বেশি। অ্যান্ড এয়ারপোর্টে আপনাকে একটা সহজ এক্সাম্পল দিই, বার্গার কিংয়ের যেই বার্গার মনে করেন ইউকেতে 6 পাউন্ড 7 পাউন্ড, বা নর্মাল বিভিন্ন ট্যুরিস্ট স্পটেও যদি 9 পাউন্ড 10 পাউন্ড বা 10 ইউরো মতো, সেটা আমি istanbul এয়ারপোর্টে সেম বার্গার কিংয়ের দোকানে যেয়ে দেখছি 22 ইউরো। সো দাম ডাবলেরও বেশি। এটা সব জিনিসের ক্ষেত্রে প্রযোজ্য, সো এটা একটু মাথায় রাখবেন। তো এই ছিল আমাদের টার্কি নিয়ে সব ভ্লগ। আশা করি সামনে দেখা হবে, আমরা আলবেনিয়া ভ্লগ নিয়ে আসবো খুব শীঘ্রই। যাদের কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ আমাকে Facebook, ইনস্টাগ্রামে নক করবেন বা এখানে কমেন্টে লিখবেন। আমাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকুন, আমাকে আরও ভিডিও বানানোর জন্য মোটিভেট করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই।